السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن عن البحور، عن أوزان البحور الهامة. وقبل كل شيء إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة للنوتيفيكيشن للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. So without wasting any time, let's get started. তো আজকে আমরা বাহার নিয়ে আলোচনা করব। বহর, বাহরুনের জমা হচ্ছে বহর, রিদিম, ইংরেজিতে একে বলছে রিদিম, হুম ইংরেজিতে একে বলছে rhythm, R Y T H, হুম rhythm, rhythm বলছে, ঠিক আছে, রিদিম মানে রিদিমের আরবি হচ্ছে বহর। তো বহর এটা সিলেবাসে রয়েছে, এসএসসি ডাব্লিউবি এসএসসি সিলেবাসে রয়েছে। এগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং আমার যে পিডিএফ এর কথা আমি বলছিলাম যে তৈরি করছি, আলহামদুলিল্লাহ সেটা আলহামদুলিল্লাহ সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। বিশেষ করে সাহিত্যের ইতিহাসের ওপরে এবং অ্যারাবিক গ্রামারের ওপরে, রেটরিক অ্যান্ড প্রসোডি, হুম এগুলোর ওপরে যে পিডিএফটা, এখানে দুটো টোটাল দুটো পিডিএফ রয়েছে, একটা আছে প্রোজ পোয়েট্রি থেকে এবং সাহিত্যের ইতিহাসের ওপরে। তো প্রোজ পোয়েট্রি কালকে সেটা পাবলিশ নাও করা হতে পারে, আগামীকালকে ইনশাল্লাহ হিস্ট্রির ওপরে যেটা আছে সে পিডিএফটা পাবলিশ করা হবে এবং দু একদিনের মধ্যে আবার যে প্রোজ পোয়েট্রি রয়েছে সেটাকেও পাবলিশ করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো পিডিএফ খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছি। এই অল্প সময়ের মধ্যে আমি পিডিএফ দুটো আসলে তৈরি করতে পেরেছি, হুম খুবই অল্প টাইমের মধ্যে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ এর জন্য। তো আজকের যে আলোচনা শুরু করা যাক। তো এখানে কয়েকটা বাহার রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ বাহার বাহার সেগুলো নিয়ে এখানে তুলে ধরেছি। হুম সেগুলোর যে ওজনগুলো আমি লিখেছি এগুলো আপনারা লিখে নিতে পারেন। হুম এসএসসি দু হাজার ষোলো ষোলোতে বহুর একটা কোশ্চেন এসেছিলো, বাহরুল বাসিতে সম্ভবত যেটা এসেছিল। তো এখানে দেখেন প্রথম আউজানুল বাহরে তবিল, বাহরুত তবিলের যে ওজন কি আছে, তো ওজন ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন, টোটাল আটটা এরকম তাফাইলা রয়েছে। কিন্তু রিপিটেডলি ফাউলুন রিপিট হয়েছে, ফাউলুন টোটাল চারবার রয়েছে, মাফাইলুন টোটাল চারবার, প্রথমে ফাউলুন তারপর মাফাইলুন, ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন। এটা হচ্ছে বাহরুত তবিলের আওজান ওজন, ঠিক আছে। বাহরুত তবিলের যে সমস্ত নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলো যদি জানা জানা যায় তাহলে কোনো কবিতার লাইন যদি বাহরুত তবিলে থাকে সেটাকে তাকতি করা আমাদের সহজ হয়ে যাবে। তাকতি করার ক্ষেত্রে হ্যাঁ, যে ফাউলুনকে যদি আমরা তাকতি করে লিখি ফাউলুন এরকম, প্রথমে জাবার রয়েছে তার মানে এক দিব, তারপর পেশ রয়েছে, হারকাত থাকলে এক এক হবে, যদি সাকিন থাকে সেটা জিরো হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে কিন্তু তাকতি করা করা হয় এবং সে ওজনগুলোতে ফিট হচ্ছে কিনা সেগুলো দেখার মাধ্যমে বোঝা যাবে এটা কোন বাহারে রয়েছে। পরবর্তী আমরা ইয়েতে চলে যাবো বাহারে আউজানুল বাহারুল বাসিত। বাহরুল বাসিতের ওজন কি? মুস্তাফাইলুন ফাইলুন মুস্তাফাইলুন ফাইলুন মুস্তাফাইলুন ফাইলুন মুস্তাফাইলুন ফাইলুন, টোটাল আটটা, আসলে এটাও আটটা, ঠিক আছে। মুস্তাফাইলুন ফাইলুন মুস্তাফিলুন ফাইলুন মুস্তাফিলুন ফাইলুন মুস্তাফিলুন ফাইলুন, এগুলো মুখস্থ করে নেবেন, এগুলো থেকে কোশ্চেন আসতেও পারে। আউজানুল বাহরুল ওয়াফির, বাহরুল ওয়াফিরের ওজনগুলো কি কি? মুফাআলাতুন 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 মুফাআলাতুন, টোটাল ছটা, ঠিক আছে। আগে আমরা আটটা দেখলাম, টোটাল ছটা এখানে। আউজানুল বাহরুল খাফিফ, খাফিফেরও ছটা, ফাইলাতুন মুস্তাফিলুন ফাইলাতুন ফাইলাতুন মুস্তাফিলুন ফাইলাতুন ফাইলাতুন মুস্তাফিলুন ফাইলাতুন, ছটা। তারপর হচ্ছে আউজানুল বাহরুল মুতাকারিব, ফাউলুন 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 বা ফাউলুন, তো ফাউলুন দিয়ে টোটাল আটটা, একই আর কি শব্দ, এটা বাহরুল মুতাকারিব, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে আউজানুল বাহরিল মুতাদারিক, মুতাদারিকের মুতাদারিক যে বাহার রয়েছে এর আরও একটা নাম আছে, যার নাম হচ্ছে আল মুহাদিস, আরও একটা নাম আছে আল মুখতারা। তো এটার ওজন কি? ফাইলুন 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 ফাইলুন, চারটে চারটে টোটাল আটটা। এখানে ফাউলুন ফাউলুন দিয়ে মুতাকারিব দেখলাম, আর বাহরুল মুতাদারিকে ফাইলুন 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 দিয়ে আমরা দেখলাম। তারপর সাত নম্বর যে ওজন আউজানুল বাহরুল কামিল, সেটা হচ্ছে মুতাফাইলুন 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 মুতাফাইলুন, হুম তিনটে তিনটে করে ছটা, মুতাফাইলুন মুতাফাইলুন টোটাল ছটা। এই সমস্ত বাহারগুলো যদি আমরা নিয়মকানুন জেনে যাই, হ্যাঁ, বা এই যে ওজনগুলো যদি আমরা মুখস্থ করে নিই, যদি যেটা আল আউজানা তাম্মা যদি হয়ে থাকে, তাফিলা তাম্মা যদি হয়ে থাকে মানে ওজনটা, তাহলে কিন্তু এই ওজনগুলো মুখস্থ করার মাধ্যমে আমরা তাকতি করতে পারবো এবং বলতে পারবো কবিতাটা কোন বাহারে লেখা হয়েছে। তো আজকে আসলে শুধু বাহারগুলোর যে আউজানগুলো নিয়ে আলোচনা করলাম, জাস্ট এগুলোকে মুখস্থ করে নেবেন। তো আজকে এ পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর হ্যাঁ, আরও একটা কথা, পিডিএফ যারা যারা আসলে নিতে চান তারা আগামীকালকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, এবং আমি একটা গুগল ফর্ম দেব, সেই গুগল ফর্মটা ফিল আপ করার মাধ্যমে সেই পিডিএফটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। পড়াশোনা আপনারা চালিয়ে যান, হাতে আর মাত্র একটা মাস রয়েছে। হ্যাঁ, এই কয়দিন বিশেষভাবে আমাদেরকে পড়াশোনা করে যেতে হবে, বেশ ভালোভাবে পড়াশোনা করতে হবে। এই টাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষের এক মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এখনই যে বেশি বেশি সময় দেবে তার কিন্তু সফলতা হওয়ার সম্ভাবনাটা আরও বেশি বেড়ে যাবে। যাই হোক, তো আজকে এ পর্যন্ত। Thank you so much again for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।